Class eleven first semester Bangla বিষয়ের একটি সেরা নোটবুক ছায়া প্রকাশনী, সেই বইটির সম্পূর্ণ রিভিউ দেবো আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বইটি কেমন হলো, বইটি কত মূল্য, সম্পূর্ণ বিষয় তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা ফার্স্ট সেমিস্টারের সমস্ত ক্লাস, এমসিকিউ, প্রশ্ন উত্তর সম্পূর্ণ আপলোড করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। সরাসরি আমরা চলে যাচ্ছি বইটির রিভিউ এর দিকে।
তো সরাসরি চলে আসলাম আমরা বইটি রিভিউর দিকে। দেখো, বইটি বাংলা শিক্ষক, যার রচয়িতা স্যার অমল পাল। বইটি এক কথায় অসাধারণ, অনবদ্য। প্রথমত বলি তোমাদের মূল্য দুইশো তিরিশ টাকা। এরপরে বইটির মধ্যে সিলেবাসটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তোমাদের সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন ধরে ধরে দেওয়া রয়েছে। দেখো, সিলেবাসটি খুব সুন্দর করে করা হয়েছে, সে যে নমুনা প্রশ্নপত্র থাকছে। প্রথমত আমরা আসি পুঁইমাচা গল্পের। দেখো, বিষয় সংক্ষেপ রয়েছে, লেখক পরিচিতি রয়েছে। তারপরে নেক্সট দেখো, এমসিকিউ কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। এমসিকিউ এর পাশে সঠিক উত্তরটি এ বি সি ডি বা যেটি সঠিক উত্তর সেটা দেওয়া রয়েছে। অজস্র এমসিকিউ রয়েছে, অর্থাৎ তুমি এখান থেকে অনেক এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। এরপরে দেখো তোমাদের অর্থাৎ এমসিকিউ এর অনেক প্যাটার্ন থাকছে, বিভিন্ন ভেরিয়াস এমসিকিউ থাকছে। এরপরে দেখো নেক্সট আমরা দেখে নিচ্ছি তারপরে কি থাকছে। দেখো ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ, সেখানে তোমাদের শূন্যস্থান পূরণ অজস্র রয়েছে, যেগুলো প্র্যাকটিস করলে এনাফ, এর বাইরে সাধারণত হবে না। এরপরে দেখো তোমাদের কলাম এ কলাম বি, অর্থাৎ ম্যাচিং থাকতেছে, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও, এটিও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে থাকছে তোমাদের বিবৃতি, তারপরে হচ্ছে তথ্য, অর্থাৎ বিবৃতির মধ্যে কোনটি সঠিক, তারপরে ট্রু ফলস, অর্থাৎ সত্য মিথ্যে, কোনটি সত্য কোনটি মিথ্যে। নেক্সট দেখো তারপরে কি থাকছে তোমাদের, তারপরে তোমাদের থাকছে শেষের দিকে একেবারে কেস বেসড প্রশ্ন, অর্থাৎ কেস বেসড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে।